মানি না। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় এক দফা এক দাবি, এক দফা এক দাবি, মেনে নাও। এক দফা এক দাবি, মেনে নাও। সোনার বাংলায়, সোনার বাংলায় জেগেছে, বাংলা জেগেছে, জেগেছে, জেগেছে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় জেগেছে, সারা সকাল জেগেছে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। অন্যায় যাবে যাবে অন্যায়, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। ইন্টার্নশিপ চাই, এই এলাই মানে না, মানব না। এই স্বাস্থ্য খাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই স্বাস্থ্য খাতের সিন্ডিকেট এই ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই প্রশাসনের কারিকুলাম এই মানে না, মানব না। এই লেগেছে রে লেগেছে, এই জেগেছে রে জেগেছে। মানতে হবে, মেনে নাও। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ছেড়ে জেগেছে,
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন
ছেড়ে জেগেছে, সারা বাংলা জেগেছে,
আমরা।
কর্মচারী জেগেছে, কর্মচারী কর্মচারী জেগেছে। আমাদের কর্মচারী ভাইরা এদিকে আসুন, দয়া করে এদিকে আসুন, আপনারা এদিকে আসুন, আপনারা এদিকে আসুন, দয়া করে। কর্মচারী ভাইয়েরা, কর্মচারী ভাইয়েরা, তাড়াতাড়ি মাইকের কাছে চলে আসুন। কর্মচারী ভাইয়েরা।